আমার মনে অনেক দুঃখ, আমার মনে অনেক কষ্ট, তাই আমি ঠেকার গান শুনছি। বলতে পারো বাপ্পারাজ, বাপ্পারাজের ঠেকার কাছাকাছি আমি, মানে ঠেকার দিক থেকে আমি বাপ্পারাজের ঠিক কাছাকাছি অবস্থান করছি। বিরহ বড় ভালো লাগে, বিরহ বড় ভালো লাগে, বিরহ বড় ভালো লাগে, বিরহ বড় ভালো লাগে, বিরহ বড় ভালো লাগে।
কি ব্যাপার, এত ছ্যাঁকা মার্কা গান কেন কেন শুনতেছেন?
শোনো, আমার মনে অনেক দুঃখ, আমার মনে অনেক কষ্ট, তাই আমি ঠেকার গান শুনছি। বলতে পারো বাপ্পারাজ, বাপ্পারাজের ঠেকার কাছাকাছি আমি, মানে ঠেকার দিক থেকে আমি বাপ্পারাজের ঠিক কাছাকাছি অবস্থান করছি।
বুঝলাম। তো হঠাৎ আপনার মনে এতগুলো কষ্ট, কে দিল আপনাকে এত কষ্ট?
কি বললা, কোথায় কষ্ট নেই? আমার বাইরে কষ্ট, আমার উপরে কষ্ট, আমার বাড়ির ভিতরে কষ্ট, আমি যেখানে ভাড়া দিয়েছি সেখানে কষ্ট।
এখন কিন্তু আপনি ব্যাপারটা অনেক সিরিয়াসলি দেখছেন।
সিরিয়াস করে ফেলছি।
হ্যাঁ, সেদে সেদে কেন কষ্ট নিচ্ছেন?
আমি সেদে সেদে কষ্ট নিচ্ছি না। আমার কি কষ্ট পাওয়ার কোনো অধিকার নেই? আমি কি কষ্ট পেতে পারি না? কষ্ট পাওয়ার কি আমার কোনো অধিকার নেই?
অবশ্যই আপনার কষ্ট পাওয়ার অধিকার আছে, অবশ্যই আপনার সেটা আছে, আমি মানি, কিন্তু কথা সেটা না। এরকম খালি খালি কেউ কষ্ট পায়, এটা কোনো কথা?
আমি খালি খালি কষ্ট পাচ্ছি না, আমাকে কষ্ট দেওয়া হচ্ছে, যন্ত্রণা দেওয়া হচ্ছে, তাই আমি কষ্ট পাচ্ছি।
হুম, আপনাকে কষ্ট দেওয়া হচ্ছে এবং আপনি খুব কষ্ট পাচ্ছেনও, তাই তো? হ্যাঁ, এক কাজ করি চলেন, যেহেতু আপনার মনে এত কষ্ট, সেহেতু কষ্ট মনে থাকলে তো পেটে ক্ষুধাও লাগে না, তাহলে আজকে রান্না বান্না সব বন্ধ, আপনি সারাদিন না খেয়ে থাকবেন, কেমন হয়?
শোনো, মনের মধ্যে যদি কষ্ট থাকে তাহলে পেটেও কষ্ট থাকে, পেটের শান্তি থাকে না, খেতে ইচ্ছা করে না, খাবো না।
সত্যি আপনার যখন ফার্স্ট ওয়াইফ ছিল, আপনি তার সাথে অনেক ভালো ছিলেন, খুব প্রেমে ছিলেন, তাকে নিয়ে ঘুরতেন ফিরতেন, তাকে সময় দিতেন, কফি খাইতেন। কই এগুলো শোনার পরে তো আমি আপনাকে কখনো কিছু বলিনি।
বউ, তুমি আমার বউ হয়ে এই কথাটা তুমি বলতে পারো?
হুম,
বউকে ভালোবাসা উচিত না? বউর সঙ্গে কফি খাওয়া উচিত না? সে তো আমার বউ ছিল। আজকে তুমি কিন্তু আবার পুনরায় আমাকে অনেক কষ্ট দিয়ে দিলে। আমি এখন বিরহের গান আবার শুনবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
বিরহ বড় ভালো লাগে।
আরো বেড়ে গেল নাকি? হয়ে গেল আপনার? তাহলে তো এই ব্যাপারগুলো জানার পর আবার আরো কষ্ট পাওয়ার কথা ছিল, আমার কষ্টের গান শোনার কথা ছিল, আমার কষ্টের মধ্যে বাঁচার কথা ছিল, আমি রাতে দিনে সবসময় কষ্ট নিয়ে থাকতাম, কিন্তু আমি তো তা করিনি।
তোমার কষ্ট নাই তাই তুমি করো না।
শোনেন না, আপনি থাকেন আপনার কষ্ট নিয়ে, আমি গেলাম।
কষ্ট নেবে কষ্ট, হরেক রকম কষ্ট আছে, কষ্ট নেবে কষ্ট, নীল কষ্ট, লাল কষ্ট, হলুদ রঙের কষ্ট আছে, কষ্ট নেবে কষ্ট, কেয়া কষ্ট নেবে কষ্ট, ভালোবাসার কষ্ট।